দাঁড়াবি না, কোথায় তোরা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আবার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভ প্রোগ্রামে যুক্ত হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকে আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে বিশাল একটি জঙ্গল, আর এই জঙ্গলে নাকি বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে থাকে। আর এই জায়গাটায় আসার মূল কারণ হচ্ছে আপনাদের মতনই একজন ভিউয়ার্স আমাদেরকে জানায়, তো তার কথাতেই আমরা এখানে আসি। তো সে আমাদের সাথে আসতে চাইছিল, কিন্তু আমরা তাকে নিয়ে আসি নাই। তার কারণ হচ্ছে উনি যদি ভয় পায় তাহলে অনেক সমস্যা হবে, এই কারণে ওনাকে আমরা বাসায় রেখে আসছি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জায়গাটার সমস্যা সমাধান করে যেতে পারি। বিশেষ করে কবিরাজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আজকে ক্যামেরার সামনে আছে আপনাদের ভালোবাসার প্রিয় পরিচিত মুখ আজিম কবিরাজ ভাই এবং জাহাঙ্গীর ভাই এবং বাবু, আর আমি হাসান ক্যামেরাতে আছি। আজিম ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
তো প্রথমেই আমার সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, যেহেতু আসনে বসে পড়ছি, কথা না বাড়ানোটাই ঠিক হবে। তো আগেও যেটা চাইছি এখনো ঠিক সেটাই চাচ্ছি যে আপনাদের শুধুমাত্র আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া ভালোবাসাটুকুই আমাদের জন্য অনেক। তো দর্শক, ঠিক সেটাই করবেন আমাদের জন্য, আমাদের প্রোগ্রামের মাঝে যেন কোনো রকম বাধা বিঘ্ন না ঘটে, সবসময় যেন আপনাদের কাছে ভালো থাকতে পারি, আবার সবসময় যেন সব জায়গায় সমস্যার সমাধান তুলে ধরতে পারি। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ যেটা আমি এখানে চেষ্টা করব প্রথমেই এখানে যে আছে তাকে ডাকার। তো অবশ্যই তাকে ডাকার পর সে যদি আমার ডাকে সাড়া দেয়, অবশ্যই আপনারা দেখবেন, তার সঙ্গেই থাকবেন। সবাই যাওয়ার আগে একটা করে কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। ধন্যবাদ সবাইকে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সকলে দেখতে পাচ্ছেন যে আজকের আসনটা কিন্তু প্রতিদিনের চেয়েও অন্যরকম, কারণ যেখানে যেমন মানায় সেখানে তেমনভাবেই আসন দিতে হয়। আসলে এখানে আসার পর থেকে আমরা একটু অনুভব করতে পারছি এবং কবিরাজ ভাই বলছে যে এখানে বিরাট আকার একটা সমস্যা আছে এবং খারাপ কিছু আছে, তো সেই কারণে তার মন মতো করে আসনটা দিয়ে নিছে।
তো আমি প্রতিনিয়ত যেটা বলি আজকেও সেটা বলছি। তো আপনারা সবাই যে যেখান থেকেই আমাদের লাইভ প্রোগ্রাম দেখে থাকেন তা সবাই কমেন্ট করবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে জঙ্গলটা কত বড়, চারিদিকে শুধু গাছ আর গাছ, এবং এই জঙ্গলে বিভিন্ন রকম প্যারানর্মালের আগে ঘটনা ঘটছে, অনেকেই বলছে। তো এই জঙ্গলে একজন আসছিল, আসার পরে কিন্তু মানে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। আর যে জায়গাটায় হারাই গেছিল আমরা ঠিক সেই জায়গাটায় এসে আসন দিছি। আর এই পাশে একটা কুয়ো আছে, দেখেন অনেক বড় কুয়ো, এই যে। তো কুয়োটা বুঝে গেছে, তারপরে হচ্ছে নিচ দিয়ে কুয়োর সাইড দিয়ে দেখা যাচ্ছে যে অনেক গভীর। আপনারা হয়তো বা ক্যামেরাতে লক্ষ্য করছেন কিনা আমি জানি না। তো যাই হোক, সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে কি ঘটনা ঘটে যায় তা সবাই দেখবেন। তো আমি বেশি এখন আপনাদেরকে এটা দেখাইতে পারছি না, তার কারণ হচ্ছে যে আসনের মধ্যে থেকে হঠাৎ করে চলে আসলে আপনারা হয়তো বা রেগে যেতে পারেন। তো আমি আসনের দিকে আবার ফিরে যাচ্ছি।
জাহাঙ্গীর ভাই ঠিক আছেন?
জি ভাই, ঠিক আছে ভাই।
শরীরে কোনো রকম সমস্যা হয় না?
না ভাই, কোনো সমস্যা নেই।
আসলে দর্শক, আমি ডাকলাম, আমি তাকে স্মরণ করছি, কিন্তু আমার ডাকে সাড়া দেয় দিল না, বুঝলাম না। আমি আর একটা বার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ।
বাবু ভাই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, উঠে এদিকে আসেন,
আচ্ছা ওইদিকে যাও, এখন ওইদিকে যাবো। আচ্ছা ওই পাশ দিয়ে না ঘুরে যাও, ঘুরে যাও।
ঘুরে আসো, ঘুরে আসো, তুমি এদিক দিয়ে ঘুরে আসো, এখানে আসো।
আচ্ছা এদিক দিয়েই যাইতে পারবা, আসনের ওই পাশ দিয়ে হাঁটে যাও, সমস্যা না, আসনের বাইরে তো যেতে পারবে না। এদিকে তাকা, এদিকে তাকা, ঘুরে ভাই, যা শরীরে আসছিস তার ভাষায় তার কণ্ঠে আমার সাথে কথা বলবি। তোকে তো আমি অনেকক্ষণ ধরে আসছি এখানে, তোকে তোর পাগলামোটা আমি দেখতাছি, তোকে ডাকারও চেষ্টা করছি আমি, তারপরেও তুই আসিস নাই কেন? আবার আসনে যে আসলি আমি তোকে সম্মান দিছি, কিন্তু তুই আমাকে তো সম্মান দিলি না, আসনের সম্মান কই?
তুই এখানে কে?
এই দেখ, আমি এখানে কে এটা পরের কথা, তোকে আমি সম্মান দিছি, সম্মানটা আমার সম্মানটা গ্রহণ কর, তুই
লাইটটা ধরেন,
চলে যা।
আমার সাথে কথা বল। কিন্তু
তোর এত বড় সাহস! এই কবিরাজ,
এদিকে এদিকে এদিকে।
তুই এখানে কেন? এই তোকে আসতে বলছে কেন? এই কবিরাজ, বেয়াদব ভাই, চলে যা। এই
ভাষা ঠিক করে কথা বল।
আল্লাহু আকবার,
এই কিসের ভাষাই? তুই চলে যা, যা চলে যা,
আমাকে আমাকে রাগানোটা তো
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
চলে যা।
ঠিক হবে না, কিন্তু
আল্লাহু আকবার,
আমাকে কষ্ট দিস না, চলে যা।
আমাকে রাগানোটা কিন্তু তো ঠিক হবে না।
আমাকে দুঃখ দিস না, তুই চলে যা। আমার কাজ আমাকে করতে দে।
তুই কি করিস, তুই কি করিস, তুই কি করিস এই জায়গায় কি করিস?
আমি এখানে থাকবো, তুই কে? আমি এখানে থাকবো, তোর আমি এখানে থাকবো, আমি যা না করি তোর কি? এই
ভালোভাবে কথা বল, আগে আসনের সম্মান দে। এই ঘুরে দিক, আগে আসনের সম্মান দে। কথা কও আমার সাথে, কথা কও।
আসন বাসন কিন্তু একবারে কিন্তু তছনছ করে দে, চলে যা। হ্যাঁ, কিসের গুন্ডি? এই কিসের গুন্ডি তোর?
কিচ্ছু করতে পারবি না তুই, কিচ্ছু করতে পারবি না।
এই
এই এখন তুই এই আসনের মধ্যে মানে তুই আমার আমার আওতায়, এখানে তোর কোনো শক্তি কাজ করবে না, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না। কথা বল আমার সাথে, কথা বল,
চলে যা, চলে যা, এই চলে যা, এই চলে যা।
কথা বল আমার সাথে, কথা বল।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
এই
চলে যা, চলে যা। মানে যতই ভালো রাখতে চাই ততই খারাপ, তাই না? যত ভালো রাখতে চাই তত খারাপ ব্যবহার। এত খারাপ ব্যবহার কই থেকে শিখছিস? হ্যাঁ, এত খারাপ ব্যবহার কই থেকে শিখছিস? ওঠ, উঠে ভাই, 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 কথার উত্তর দে, কথার উত্তর দে। তুই এখানে আছিস কেন? তুই এই জায়গায় আছিস কেন?
কেন
ক, কেন আছিস এই জায়গায় ক?
তুই জেনে কি করবি?
বলবি না তুই, বলবি না তুই, তুই বলবিই না।
তুই জেনে কি করবি? বলবো না, তুই যা পারিস কর।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জায়গাটার সমস্যার সমাধান করে যেতে পারি। আর দেখতেই পাচ্ছেন যে শয়তানটা কত বড় খারাপ, আসার পরপরই একদম ভেঙচুর করে ফেলছে।
আরে হাসান, দম লেগে থাক তাহলে, বলতেই পারবি না, বলবিই না, দম লেগে থাক তাহলে নাকি? বলতেই পারবি না যখন, তাহলে দম লেগে থাক।
ভাই মুখ দিয়ে যেন কি যেন বের হচ্ছে ভাই।
যা বের হয়, ওটা কোনো সমস্যা না, দাঁড়াও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
যদি ভালোভাবে কথা বলিস তবে ঠিক করে দিতে পারি, আমার সাথে কথা বলতে পারবি তাহলে, আবার আগের মতো কথা বলতে পারবি। ভালো করে দেবো।
আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখেন, শয়তানটা এত শাস্তি পাচ্ছে, তারপরে কিন্তু সে সোজা পথে আসতেছে না। আল্লাহু আকবার।
এখন কথা বল, এখন কথা বল আমার সাথে, এখন কথা বল,
বাবু লাইটটা এদিকে নিয়ে আসেন। আল্লাহু আকবার।
এখন কথা বল। তুই এই জায়গায় আসিস কেন?
ভাই উঠে কিন্তু দাঁড়াচ্ছে।
আচ্ছা ওটা দাঁড়াক, সমস্যা নেই, ও যা ভাল লাগে তাই করুক, আসন পর্যন্তই ওর সীমানা।
আল্লাহু আকবার,
আসলে দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, এই জায়গাটাতে কিন্তু আমরা মানে মাত্র আসি নাই, অনেকক্ষণ ধরে। আর এই পাগলামোটা অনেকক্ষণ ধরে করতেছে। প্রথমে তো যাই হোক হাসানের ওপর এক পর্যায়ে খুব সমস্যাই, তো তারপরে কিন্তু মানে একে ডাকার চেষ্টা করছি আমি, তাও আসে নাই। তারপর আসনের মধ্যে ডাকছি, তারপরেও প্রথমে আসে নাই। আপনারা দেখছেন এত খারাপ আর এত পরিমাণে বেয়াদবি করছে। আবার আমাকে যেভাবে ভাষাটা আপনারা যারা শুনছেন অবশ্যই জানেন।
আল্লাহু আকবার,
কি রে
আল্লাহু আকবার,
কথা বল আমার সাথে, কথা বল, কথা বল। ওরকম করে লাভ নেই, তুই কোনো কিছু করতে পারবি না।
কি কথা বলবো ভাই? আমি কি কথা বলবো বল? আমি কি কথা বলবো তুই বল।
শিক্ষা হলো না তোর, তোর শিক্ষা হলো না, তোর শিক্ষা হলো না, তোর কি শিক্ষা?
হ্যাঁ তুই বলে দে, তুই বলে দে আমাকে, তুই আমাকে বলে দে, আমাকে বলে দে, আমাকে তুই বলে দে,
আল্লাহু আকবার।
বলে দে আমাকে। চলে যা, যা চল যা, আমার জায়গা যা, আমার জায়গা আমি থাকবো, তুই চল যা, যা।
তোর তোর কি তাও শিক্ষা হয় নাই?
আমি শিক্ষা না, তুই চলে যা, আমার জায়গা আমি থাকবো।
তোর শিক্ষা হয় নাই?
তোর বাবা কে?
আমার বাপের কি?
হ্যাঁ
তুই এই জায়গায় আসিস, কার বাপের জায়গা আসিস?
তোর বাবার জায়গা, তোর বাবার জায়গা।
তোর বাপের জায়গা এটা, আমার বাপের না, তোর বাপের জায়গা।
হ্যাঁ কবিরাজ, কত সাবধানে গায়ে করিস, চলে যা।
কথা আসতে বল আমার সাথে, কথা আসতে বল।
তোর কপালটা কিন্তু দুর্ভাগ্যর কপাল, তোর কপালটা কিন্তু খারাপ।
আমার বাপের জায়গা না, তোর বাপের জায়গা এটা। তুই এই জায়গায় আছিস কেন?
তোর মায়ের ছেলে মায়ের কাছে চলে যা।
আমার, আমি অবশ্যই যাব, আমি যাইতেই পারবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তুই যাইতে পারবি না এখান থেকে, আমি না চাইলে। আমি এখান থেকে ফিরে যাব, তুই যদি, আমি যদি না চাই তুই এখান থেকে যাইতে পারবি না। তোর হয় নাই, তোর শাস্তি হয় নাই,
আমি ভালো ভালো বলছি, তুই চলে যা,
তোর হয় নাই, এখনো হয় নাই।
তুই চলে যা, তুই আমার মায়া ছেড়ে দে, তোর নিজের প্রাণের মায়া কর কবিরাজ। আমার চিন্তা তুই করিস না, তোর চিন্তা কর। তুই যাদের সঙ্গে করে নিয়ে আসিস তাদের চিন্তা কর। একটা বার আমার বাদন করলে দে কবিরাজ, তুই কত বড় দামি কবিরাজ, তোকে শিক্ষা দেবো তোকে না আসার।
এত পরিমাণে দিয়া
একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো, ক্যামেরাটা নিয়ে একটু পিছিয়ে আসো। এরকম না, দেখি আমার কাছে দাও ক্যামেরাটা, আমার কাছে দাও।
লাইটের আলো প্রয়োজন হলে বের বাড়াই দাও।
ধরো ধরো ধরো।
এই কবিরাজ কি বলবি বল, এই কবিরাজ তুই কি বলবি বল, এই এই তুই বল, আমি শুনবো, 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 তুই যা বলবি তাই শুনবো কবিরাজ, তুই যা বলবি আমি তো কথা দিলাম, আমি শুনবো, আমি শুনবো কবিরাজ, আমি শুনবো কবিরাজ, আমি শুনবো, আমি শুনবো, আমি শুনবো, তুই যা বলবি আমি তাই শুনবো কবিরাজ, তুই আমাকে যা বলবি আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি কবিরাজ, আমি সত্যি বলছি, আমি সত্যি বলছি।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। দর্শক, এই শয়তানটা কিন্তু একদম নিশ্চুপ হয়ে গেছে, জানি না কখন আবার সে জাহরমা শুরু করবে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
কিরে ওঠ
আল্লাহু আকবার,
ওঠ ওঠ, না হলে কিন্তু তোর আবার আর এক ব্যবস্থা আছে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ওঠ, তোর কিন্তু আরেক ব্যবস্থা আছে, ওঠ তাড়াতাড়ি ওঠ। তোকে আর একটা বার আমি জিজ্ঞেস করতেছি, তুই এই জায়গা থেকে ছেড়ে চলে যাবি কিনা বল। আর কোনোদিন কারো কোনো ক্ষতি করবো না।
ভাই ও খাচ্ছে,
না খাই, খাইতে দাও, না কোনো সমস্যা নেই, দাঁড়াও।
জাহাঙ্গীর ভাইয়ের ক্ষতি হবে না তো?
এই এই দেখ, তোকে আমি লাস্ট বারের মতো বলতেছি কিন্তু, মানে শেষবারের মতো তোকে আমি বললাম।
আল্লাহু আকবার।
খা খা খা, একটু খা খা। আর খাবি? আর খাবি?
পানি চাচ্ছে ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
সোজা বয়, সোজা বয়, সোজা বয়।
সোজা বয়
আল্লাহু আকবার,
বয়, আমার সামনে স্টিল বসে থাক আর আমার সাথে কথা বল।
আল্লাহু আকবার,
এই জায়গা থেকে যাবি তুই?
আল্লাহু আকবার,
কথা কর, এই জায়গা থেকে যাবি?
আল্লাহু আকবার,
দেখ তোর আমি ওই সব দেখার লাগি আমি তোকে ডাকিনি।
মুহাম্মদ রাসূল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে ক, তোর ওই সব কথা বা তুই যেগুলি করতেছিস ওইগুলো আমি দেখার লাগি তোকে আমি ডাকিনি এখানে। বল আমি ভালো হয়ে যাবো, কারো কোনোদিন ক্ষতি করবো না, এই জায়গা ছেড়ে চলে যাচ্ছি। বল বল, যাবি না, যাবি না, যাবি
না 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 না,
ভাই এত শাস্তি পাওয়ার পরে ও কোনো মানে বসে আসতেছে না কো, ওকে এর থেকে কঠিন শাস্তি দেন ভাই, তাহলে ও সোজা পথে আসবে।
যাবো যাবো, তুই বাদল করে দে, তুই বাদল করে দে, আমি যাবো, চলে যাবো। এই যাচ্ছি, এই আমি যাবো, তুই বাদল করে দে, বাদল করে দে, বাদল করে দে, হ্যাঁ হ্যাঁ বাদল করে দে, আমি চলে যাবো, হ্যাঁ বাদল করে দে, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, তুই বাদল করে দে,
যাবি বলতেছিস, যাবি, তুই যাবি এখান থেকে।
আমি চলে যাবো, তুই আমি আমি যাবো যাবো, আমি হ্যাঁ যাবো যাবো, তুই আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো কবিরাজ, আমি যাবো, হ্যাঁ যাবো, আমি যাবো, হ্যাঁ যাবো, যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো কবিরাজ, আমি যাবো, আমি তো কতদিন কবিরাজ যাবো, আমি তো কতদিন কবিরাজ, আমি চলে যাবো কবিরাজ, আমি চলে যাবো, তোর আল্লাহ দোহাই লাগে, আমি চলে যাবো, তুই আমার বাঁধন খুলে দে।
কে বলে? তুই, তুই, তুই যাবি এখান থেকে।
আল্লাহু আকবার, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন যেন জাহাঙ্গীর ভাইয়ের কোনো কিছু ক্ষতি না হয়। তবে আমাদের কবিরাজ ভাইয়ের উপরে অনেক ভরসা আছে, উনি থাকতে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স
হ্যাঁ কবিরাজ,
দেখেন কবিরাজ ভাইয়ের ক্ষমতা দিয়ে কিন্তু উনি সব কিছুই কন্ট্রোল করতেছে।
আমি চলে যাবো।
আল্লাহু আকবার, ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে শয়তানটা কেমন করছে। তো জানি না যে আমাদের কতক্ষণ এর জন্য কত সাধনা করতে হবে, কবিরাজ ভাইকে কতক্ষণ কি করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই শয়তানটা এখান থেকে চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই একে বন্দি করবেন নাকি? তো সম্ভবত আমাদের কবিরাজ ভাই তাকে বন্দি করে নিয়ে চলে যাবে, কারণ এখান থেকে যাইতে চাচ্ছে না মনে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এখানকার সমস্যা সমাধান দিতে পারি এবং কবিরাজ ভাইয়ের জন্য। তো এই শয়তানটা কিন্তু এখানে আরও অনেক কিছুই করছে, অনেক মানুষের প্রাণ নিয়েছে, অনেক গরু মহিষের প্রাণ নিয়েছে। এছাড়া যে যেখানেই যে কাজের জন্য এখানে হয়তো আসছে তে আর কখনোই ফিরে যায়নি এখান থেকে। তো এইখান থেকে যেন একে বন্দি করে নিয়ে যেতে পারে এবং না হলে একে এখান থেকে বিদায় করতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। তো কবিরাজ ভাই তাকে সম্ভবত বন্দি করতে যাচ্ছে। আল্লাহু আকবার। ও এখন চলে যাচ্ছে, কিন্তু ওকে আর সময় দিচ্ছে না কবিরাজ ভাই, কারণ ওকে ছেড়ে দিলে আবার মানুষকে ক্ষতি করবে, তার কারণেই বন্দি করে নিচ্ছে।
বাবু একটু ধরো।
বাবু বাবু
এই বাবু ওইদিকে কেন, অত দূরে কে তুমি?
বাবু অনেক ভয় পাইছে তো এই কারণে একটু পিছনের দিকে বসেছিল। যাও যাও, উঠাও উঠাও, জাহাঙ্গীর ভাইকে উঠাও, জাহাঙ্গীর ভাইকে উঠাও, যাও। তো দর্শক মানে বেশি সময় নিতে চাচ্ছি না, কারণ হচ্ছে কি অনেক রাত হয়ে গেছে, আর জাহাঙ্গীর ভাইয়ের শরীরের উপরকে আজকে অনেক মানে দখল গেছে। তো যাই হোক, বিদায় নিতে যাচ্ছি আমরা। তো সবাই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।